আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ভিনিসিয়াসের হ্যাটট্রিকে বড় জয় রিয়াল মাদ্রিদের। ঘরের মাঠে সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদ সবসময়ই অপ্রতিরোধ্য, আর সেখানেই টানা দুই ম্যাচে বার্সেলোনা এবং এসি মিলান বিধ্বস্ত হয়েছে স্প্যানিশ জায়ান্টরা। কিন্তু দলটা যেহেতু রিয়াল মাদ্রিদ, কাম ব্যাক তো করবেই। লা লিগার ম্যাচে ওসাসুনাকে রীতিমতো উড়িয়ে দিয়েছেন ভিনি বেলিংহ্যামরা। শনিবার 9 নভেম্বর সান্তিয়াগো বার্নাবুতে ওসাসুনার বিপক্ষে মাঠে নেমেছিল রিয়াল। এই ম্যাচে সফরকারীদের 4-0 গোলের ব্যবধানে হারিয়েছে স্বাগতিকরা। আর এই জয়ের অন্যতম নায়ক ব্রাজিলিয়ান সুপারস্টার ভিনিসিয়াস জুনিয়র। কয়েকদিন আগে ব্যালন ডি'অর না পাওয়া এই ফুটবলার হ্যাটট্রিক করেছেন। ঘরের মাঠে ম্যাচের শুরু থেকেই প্রভাব দেখিয়ে খেলতে থাকেন রিয়াল মাদ্রিদ। ম্যাচের 20তম মিনিটে আহত হয়ে মাঠ ছাড়েন রদ্রিগো, তার পরিবর্তে মাঠে নামে ব্রাহিম। আক্রমণ করলেও গোলের দেখা পাচ্ছিল না রিয়াল। তবে 34 মিনিটে দলকে এগিয়ে নেন ভিনি।